আমরা এখন ইলিশ খিচুড়ি খেতে এসেছি। এই জায়গাটার নাম কি? কাউয়ার চরের ইলিশ খিচুড়ি। খুবই জনপ্রিয় একটা স্পট এবং সকালে যে পর্যটকরা এখানে আসে তারা এখান থেকে ইলিশ খিচুড়িগুলো খায়। তবে এখানকার দোকান যে খুবই ভিভিআইপি বা ঢাকার মতো কিংবা অন্যান্য পর্যটন স্পটের মতো তা কিন্তু না, সবই অস্থায়ী, কারণ এখানেও জোয়ারের পানি আসার খুবই সম্ভাবনা থাকে। এজন্য এই জায়গায় স্থায়ী কোনো অবকাঠামো ওইভাবে তৈরি করা হয় না। আজকে শুক্রবার, এই জন্য যাত্রীদের চাপ এখানে অনেক বেশি। মাঝে মধ্যে তো এখানে সিট পাওয়াও খুব মুশকিল হয়ে যায়। এই যে আমরা ইলিশের কাছাকাছি চলে এসেছি। কোনটা কয় টাকা পিস, কত আর পুরা কত?
খিচুড়ি, ইলিশ মাছ, ইলিশ মাছের ভর্তা সত্তর টাকা প্যাকেজ।
হুম, হ্যাঁ,
আর এই আস্তা মাছ দিয়া দুজনের খাবার সহ তিনশো টাকা।
আস্তা মাছ দিয়ে দুইজনের খাওয়ার সহ তিনশো।
হ্যাঁ, খিচুড়ি, মাছ, ভর্তা
হুম, আস্তা মাছ কম করে রাখবেন না, আমরা তিনজন খাবো।
তিনজনে তিনশোই রাখবো।
হ্যাঁ,
তিনজনের খাবার সহ তিনশো।
তাহলে একটা ভালো দিকে দেন জাকির ভাই। চল, চান মিয়া হাওলাদার খাবার হোটেল,
এই গরম গরম লাগিয়ে গেছে কিন্তু, গরম গরম খাইলে পুলে।
এটাতে বসি। এটা কি আমাদের চাচা? খিচুড়ি, ডিম খিচুড়ি কত?
ডিম খিচুড়ি ষাট টাকা, ইলিশ খিচুড়ি সত্তর টাকা করে।
ইলিশ খিচুড়ি সত্তর টাকা, ষাট টাকা। আর পুরা ইলিশ একটা কত?
পুরো ইলিশ দুজনের খাবার সহ তিনশো টাকা।
আর খাবারের সাথে কি কি দেন আর?
খাবার সাথে ইলিশ মাছের ভর্তা পেয়ে দেবেন।
Okay, thank you.
এই কি এই এই
Coke না থাকলে ঠান্ডা পানি নিয়ে আসেন, কিছুই নাই।
গরম গরম খাইতে পারেন, ইলিশ খিচুড়ি গরম গরম।
বন্ধুরা, আমরা যে জায়গাটিতে খিচুড়ি খাচ্ছি এর আশপাশের কিছু দৃশ্য এবার আপনাদের সামনে তুলে ধরছি। আপনি এই কাউয়ার চরে যখন আসবেন, আপনার ঠিক খিচুড়ির এই পয়েন্টের আশপাশেই আপনি পেয়ে যাবেন মিনি সুইজারল্যান্ড এবং বাংলাদেশের সবচেয়ে বড় ঝাউবন। শুধু তাই নয়, এখান থেকে আরেকটু পশ্চিম দিকে এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন লাল কাঁকড়ার চর এবং তারপরে রয়েছে মরা ম্যানগ্রোভ বন। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করে দেবে। তবে সবচেয়ে মজার বিষয় হলো এখানে সকালে এবং সন্ধ্যায় দুরকম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। আপনি এই স্পটটিতে এলে খানিকটা সময় নিয়ে এই জায়গাটিতে আসবেন।
ইলিশ একটা হাওড়ার ভিতরে।
নামবো নাকি ভাই?
আমিও নামবো।
চমৎকার একটা ব্রিজ, কিন্তু প্রবলেম হলো এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল যেতে হবে। আসলে সুইজারল্যান্ডের আদলেই তারা তৈরি করছিল, বাট আমরা তো আসলে কোনো জিনিস ভালো রাখতে অভ্যস্ত না, সব ভেঙে চুরে ফেলছি। বাপরে। কাউয়ার চর থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য বৌদ্ধ মন্দির। তবে যাত্রাপথটা কিন্তু এতটাও সহজ ছিল না। গ্রামীণ পথের যেরকম বৈশিষ্ট্য হওয়ার কথা, এটার অবস্থা ঠিক একেবারেই উল্টো। মনে হচ্ছিল দীর্ঘদিন থেকে এই সড়কটি কেউ সংস্কারই করেনি। আবার কিছু কিছু জায়গায় নতুন করে সড়ক সংস্কারের কাজও শুরু হয়েছে। যেতে যেতে রাস্তার দুধারের যে জঙ্গল এবং গ্রামীণ মেঠো পথ আপনাকে অবাক করে দেবে।
বন্ধুরা, এখান থেকে কুয়াকাটার জিরো পয়েন্টে যেতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর যদি আপনি এই পুরো গ্রামটা ঘুরে যেতে চান, মাঝখানে বেশ কয়েকটা দর্শনীয় স্থানও দেখতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের জীবনযাপন এবং জীবনযাত্রার যে দৃশ্য, সেগুলো আপনাকে নিয়ে যাবে কল্পনার জগতে। কুয়াকাটা ভ্রমণের একদম উপযুক্ত সময় হলো নভেম্বর থেকে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত। তবে এই সময়টিতে এই জায়গায় হোটেল ভাড়া পাওয়াটা একটু কষ্টসাধ্য হয়ে পড়ে, তবে পাওয়া গেলেও ভাড়া হয় অনেক বেশি। তাই আপনি যদি সিজনের সময় এই জায়গাটা ট্যুর করতে চান তাহলে অবশ্যই আপনাকে দশ থেকে পনেরো দিন আগে হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তাদের বুকিং দিয়ে রাখতে হবে। এবং সেজন্য আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিচ্ছি, যেখান থেকে আপনারা কুয়াকাটার চল্লিশটি হোটেলের ফোন নাম্বার এবং লোকেশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।